তো আমরা এখন দেখতেছি আজকের হচ্ছে লাস্ট টপিক, তড়িৎ বিশ্লেষণের ব্যবহারের মূল জিনিসটা, যেটা ইলেকট্রোপ্লেটিং। এছাড়া আমরা দেখলাম যে ধাতু বিশুদ্ধকরণ, এছাড়া আমরা দেখলাম ধাতু নিষ্কাশন। তার মানে ধাতু নিষ্কাশন করতে হলেও কিন্তু আমাদের তড়িৎ বিশ্লেষণ কাজে লাগতেছে। হ্যাঁ, একটু খেয়াল করি, মনে করো আমরা একটা চামিচের উপরে তড়িৎ বিশ্লেষণ করব, তো ঘটনা কেমন হবে? মনে করো এটা একটা আমাদের তড়িৎ বিশ্লেষণ কৌশল বা যন্ত্র। হ্যাঁ, তো যেটা তুমি যার উপরে প্রলেপ দেবা, যেটার উপরে প্রলেপ দিবা সেটাকে ক্যাথোড হিসেবে ধরবা সব সময়। লোহার উপরে, চামিচের উপর যদি প্রলেপ দাও, স্বর্ণের প্রলেপ দাও, স্বর্ণের চামিচ বানাতে চাও, তাহলে চামিচটা হবে এখানে ক্যাথোড আর স্বর্ণটা হবে এখানে অ্যানোড। আবার মনে করো তুমি অ্যালুমিনিয়ামের প্রলেপ দিবা লোহার উপরে, অ্যালুমিনিয়ামটা হবে হচ্ছে অ্যানোড আর চামিচটা হবে ক্যাথোড। তো আমরা এই পাশে একটা চামিচ আকৃতির কিছু রাখলাম, মনে করলাম এটা হচ্ছে চামিচ। আচ্ছা, এটা একটা চামিচ, আর এখানে আমরা রেখেছি হচ্ছে একটা অ্যানোড, যেটা প্রলেপ দিব আর কি। তো এখান থেকে একই রকম ভাবে আমরা এখানে দিব, বিদ্যুৎ দিব। ওকে, এই তো এখানে সিলভার পাত, আমরা করলাম চামিচের উপর সিলভার দিব, এটা হচ্ছে সিলভার পাত, এটা হচ্ছে অ্যানোড। অ্যানোড সবসময় তড়িৎ বিশ্লেষণে প্লাস, এখানে লিখে দিলাম প্লাস। আর এটা হচ্ছে চামচ, চামচ, এটা হচ্ছে ক্যাথোড, এটা হচ্ছে মাইনাস। ওকে, মাইনাস হিসেবে কাজ করবে। এখন আমরা কি করব দেখো, সিলভার যেহেতু প্রলেপ দিব, তাহলে এটা হচ্ছে সিলভারের একটি তড়িৎদ্বার। যখন সিলভারের প্রলেপ দিব, সিলভার তড়িৎদ্বার নিব, তখন এই দ্রবণের ভিতরে সিলভার রিলেটেড কোনো দ্রবণ দিতে হবে। তো আমরা মনে করলাম সিলভার নাইট্রেট দিব, এর ভিতরে কি দিব? সিলভার নাইট্রেট, মানে সিলভার নাইট্রেটের সংকেত হচ্ছে AgNO3, এটা হচ্ছে সিলভার নাইট্রেট। তার মানে সিলভার নাইট্রেটের একটা আমরা দ্রবণ দিব। তাহলে এই পাত্রের ভিতরে তোমার কি থাকবে বলো তো? পাত্রের ভিতরে থাকবে হচ্ছে Ag+ আর NO3-, দুটা আয়ন থাকবে, একটা হচ্ছে সিলভার প্লাস সিলভার মাইনাস, ওই যে সোডিয়াম ক্লোরাইডের মতো, একটু মনে করে রাখো। এবার আমরা কি করব দেখো, আমরা এখান থেকে বিদ্যুৎ দিয়ে দিব, সুইচটা অন করে দিলাম, দিলে এর ভিতরে কিন্তু বিক্রিয়া চলবে। আর এখানে কিন্তু আমরা জানি সিলভার নাইট্রেটের দ্রবণ আছে, সিলভার নাইট্রেটের দ্রবণ আছে। ওকে, এগুলো হচ্ছে সিলভার নাইট্রেটের দ্রবণ, তাই না? তাহলে এখন যদি আমরা বিদ্যুৎ দিয়ে দিই তাহলে বিক্রিয়া সম্পন্ন হবে। বিক্রিয়া সম্পন্ন হয়ে কি হবে? বিক্রিয়া সম্পন্ন হয়ে Ag plus মানে সিলভার প্লাস, এটা চলে যাবে মাইনাসে, ক্যাথোডের দিকে, কারণ সিলভার প্লাস মাইনাসের কাছে যাওয়ার জন্য চেষ্টা করবে। তার মানে ক্যাথোড হচ্ছে মাইনাস, চামিচটা এখানে মাইনাস হিসেবে কাজ করছে, ক্যাথোড হিসেবে যেহেতু আমরা এখানে স্থাপন করেছি, তাহলে সিলভার চলে যাবে হচ্ছে চামিচের গায়ে, এভাবে চামিচের উপরে প্রলেপ পড়বে। আর এই NO3 nitrate মাইনাসটা চলে আসবে আমাদের অ্যানোডে। তখন কিন্তু বিক্রিয়া শুরু হওয়ার পরে, তার মানে যখন আমরা বিদ্যুৎ দিয়ে দিব, বিদ্যুৎ দিলে এখানে বিক্রিয়া শুরু হয়ে যাবে। তার মানে এই অ্যানোডে ক্যাথোডে চলে যাবে হচ্ছে সিলভার আয়নটা, আর অ্যানোডে চলে আসবে নাইট্রেট আয়ন। তখন আমাদের অ্যানোডে আর ক্যাথোডের বিক্রিয়াটা হবে কি সেটা তোমার কিন্তু লিখতে হবে অবশ্যই। হ্যাঁ, তো অ্যানোডের বিক্রিয়া যখন তুমি ব্যাখ্যা করবা তখন কিন্তু অ্যানোড বিক্রিয়া লিখতে হবে। অ্যানোডে বিক্রিয়াটা কেমন হবে, অ্যানোডে ঘটনা ঘটছে কি, অ্যানোডে আসছে কি নাইট্রেট, তাই না? তাহলে অ্যানোডে আমাদের আসছে হচ্ছে, আচ্ছা অ্যানোডে কি হয়েছে, অ্যানোডে সিলভার, এখানে এটা কি সিলভারের পাত না, এই সিলভার কি করে ইলেকট্রন ত্যাগ করে দেয় অ্যানোডে। হ্যাঁ, অ্যানোডে হচ্ছে সিলভার, নর্মাল সিলভার, এটা এই নর্মাল সিলভারটা কি করে অ্যানোডে কি ত্যাগ করে দেয়, ইলেকট্রন ত্যাগ করে দেয়। তো যদি সেই ইলেকট্রন ছেড়ে দেয় তাহলে হয় সিলভার প্লাস। হ্যাঁ, কারণ দেখো আমাদের এই জায়গায় যে সিলভার নাইট্রেটের দ্রবণটা দিলাম, জাস্ট বিদ্যুৎটা পরিবহন হওয়ার জন্য আমরা দিয়েছি, কিন্তু এই সিলভার এটা দেওয়ার কারণটা কি, সিলভারের পাতটা এই সিলভার থেকে সিলভার যে চামিচের গায়ে জমা হবে, কারণ চামিচের গায়ে জমা হইতে তো দ্রবণের ভিতর যে সিলভার আছে এটাতে সম্পন্ন হবে না, এই জন্য সিলভার থেকে অ্যানোড ক্ষয়ে ক্ষয়ে যে ক্যাথোডে জমা হবে। এই জন্য অ্যানোড কি করে, যখন আমরা বিদ্যুৎ দিয়ে দিই অ্যানোড ইলেকট্রন ছেড়ে অ্যানোড Ag প্লাসে রূপান্তর হয়। এই যে Ag প্লাসে রূপান্তর হলো, ইলেকট্রন ছেড়ে দিল, এটাই কিন্তু হচ্ছে জারণ বিক্রিয়া। আবার ক্যাথোডে কি হবে, ক্যাথোডে কি হয়েছিল, ক্যাথোডে আমাদের এই যে Ag plus, এই প্লাসটা এখানে চলে আসছে না, ক্যাথোডে আসছে। তাহলে ক্যাথোডে সে কি করলো, একটা ইলেকট্রন গ্রহণ করলো, করে আবার হয়ে গেল Ag, Ag হয়ে সে সিলভার মানে চামিচের উপরে জমা হলো। এটা হচ্ছে বিজারণ বিক্রিয়া। ওকে, তো একাই এখানে দেখো বিদ্যুৎ দেওয়ার কারণে কি হচ্ছে, এখানটা সিলভার ইলেকট্রন ত্যাগ করে আয়ন পরিণত হচ্ছে, দ্রবণের ভিতর দিয়ে আবার ওখানে যেয়ে আবার সিলভার রূপান্তর হয়ে যাচ্ছে। এই যে বিক্রিয়াটা হলো, এটাই কিন্তু তড়িৎ বিশ্লেষণ কৌশল বা তড়িৎ বিশ্লেষণ। এই কৌশলের মাধ্যমে আমরা কিন্তু এই তড়িৎ প্রলেপন বা ইলেকট্রোপ্লেটিং সম্পন্ন করতে পারি।